গাবতলী থেকে হেমায়েতপুর এসে ঠিক হাতের বামে চলে গেছে Dhaka Manikganj bypass highway road. Hemayetpur থেকে ১৩ কিলোমিটার দূরে মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় আজ আপনাদের দেখাবো গ্রাম্য পরিবেশে একটি নিষ্কণ্টক জমি। এদিক থেকে রাস্তা, এই খুঁটি, পাশের খুঁটি, এটা সামনের সীমানা আইল, এরপরে বাম পাশের সীমানাটা কি এই আইল নাকি? এই আইলটা
হ্যাঁ, এটা 10, এটা 13, 23।
এই জমিটার সীমানা কোনটা?
এটা পুরোটা একই দাগ, বুঝছেন, দুটো পলট হয়ে যায়।
দর্শক, এই লাউয়ের ক্ষেতটি সহ টোটাল ২৩ শতাংশ জমি রয়েছে এখানে। আমরা যে রাস্তাটাতে হেঁটে যাচ্ছি এটা ১২ ফিটের রাস্তা হবে। জায়গাটির অবস্থান ইসলামনগর বাজার এবং সোয়াপুর বাজারের মাঝামাঝি তালতলা বাজার সংলগ্ন। এটাই হচ্ছে এই জমিটির শেষ সীমানা। এই পাশে এই লাউয়ের ক্ষেতের যে শেষ অংশ দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে বাম পাশের শেষ সীমানা, আর ডান পাশে আমরা খুঁটি দেখিয়েছি। এই টোটাল ২৩ শতাংশ জায়গা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। রাস্তার পাশের জমি, এই জমিগুলো বেশি দিন থাকে না। জমির সাথে বিদ্যুতের খুঁটি। হাইওয়ে থেকে মাত্র ৫ কিলোমিটার ভিতরে জমিটি দেখতে চাইলে অতি দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। এই জমির মূল্য প্রতি শতাংশ ১,৩০,০০০ টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এই ধরনের গ্রামীণ পরিবেশে আমাদের কাছে আরো বেশ কিছু জমি রয়েছে, যেগুলোর মূল্য ৫০,০০০ টাকা থেকে শুরু করে ১,৩০,০০০ টাকা। আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তাই দেরি না করে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।